এখন আমি আবারও ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের কিছু ম্যাথমেটিক্সের সমস্যা নিয়ে আলোচনা করব। আমি মূলত সৌরেন্দ্রনাথ দের বই ধরে আলোচনা করছি। আমি ইতিমধ্যেই পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির দ্বিতীয় চ্যাপ্টারে কিছু সমস্যা আলোচনা করেছিলাম। তো এখন বর্ণনামূলক প্রশ্নাবলীর যেখানে তিন নম্বরের প্রশ্নগুলো রয়েছে তার চোদ্দ দাগ পর্যন্ত আলোচনা করে নিয়েছি। তো পনেরো দাগ থেকে আলোচনা শুরু করছি। তো পনেরো দাগে বলা হয়েছে integration x square dx divided by x square plus six x plus বারো। তো এখান থেকে আমরা শুরু করছি পনেরো দাগের সমস্যা, যে যেটা দেওয়া রয়েছে integration of x square dx divided by x square plus six x plus বারো রয়েছে। তো x square plus six x plus বারো, তো এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। তো উপরে যেটা রয়েছে নিচেও সেটা রয়েছে, সেটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। X square plus six x plus বারো লিখলাম, তাহলে আমাদের অতিরিক্ত নিয়েছি সিক্স এক্স আর বারো, তা minus of six x plus বারো আকারে লিখে দিলাম। আর নিচে যেমন আমার x square plus six x plus বারো ছিল সেটা আমাদের থেকে গেল, আর ডিএক্স। ঠিক আছে, এবারে দুটোকে আমরা কি করব, আলাদা করে নেব। তো প্রথমে এই অংশটা থেকে আমরা কেটে গেলে পরে কি পাবো, ইন্টিগ্রেশন ডিএক্স। আচ্ছা, এখানে দেখো সিক্স এক্স প্লাস বারো যা রয়েছে আমরা সেইভাবে লিখে দিচ্ছি, নিচের অংশটাও অ্যাজ it is যেমন ছিল সেটা করব। এখন একটু খেয়াল করো, এই যে সেকেন্ড পার্টটা রয়েছে নিচের অংশটা ডেরিভেটিভ কত, টু এক্স প্লাস সিক্স, তাই না? তো ওটাই আমরা উপরে আনার চেষ্টা করব। তাহলে টু এক্স প্লাস সিক্স আনবো, তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স ইন্টিগ্রেশন, তো এই অংশটাকে আমরা সাজিয়ে নেব, three into two x plus six করলাম, তাহলে দুই তিনে ছয় প্লাস ছয় তিনে আঠারো, কিন্তু আমার রয়েছে বারো, তাহলে ছয় আমাদের আরও বাদ দিতে হবে, তাহলে মাইনাস সিক্স ডিভাইডেড বাই নিচে যেটা রয়েছে অর্থাৎ x square plus six x plus twelve আর ডিএক্স দিয়ে দিলাম। ঠিক আছে, এবারে আমরা এখন ইন্টিগ্রেশন করছি না, ডিএক্সটা থাক, এর পরের স্টেপে করব। তাহলে এই অংশটা দেখো থ্রিটা বাইরে এলো, উপরে থাকছে আমার টু এক্স প্লাস সিক্স, আর নিচে যেমন ছিল আমাদের x square plus six x plus twelve এই আকারে থাকলো। এবার দেখো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আমি লিখতে পারি plus six into integration dx by নিচে যেমন ছিল অ্যাজ it is আমরা সেটা রেখে দিলাম। এবার দেখো ইন্টিগ্রেশন ডিএক্স মানে আমরা জানি যে এক্স হবে, মাইনাস থ্রি ইন্টু, এখন দেখো হরে যেটা রয়েছে তার ডেরিভেটিভ কিন্তু লবে রয়েছে, তোমরা জানো যে হরের ডেরিভেটিভ লবে থাকলে কি হবে, লগ মড হর হবে, তাহলে লগ মড অফ হরে যেটা রয়েছে অর্থাৎ আমাদের x square plus six x plus বারো, এটা পেয়ে যাবো আমরা। আর প্লাস সিক্স ইন্টু এটাকে একটু সাজিয়ে নিচ্ছি ডিএক্স বাই, দেখো x square plus six x plus বারো রয়েছে, x square plus six x বারোকে লিখে নিচ্ছি nine plus nine plus three করে দেবো। ঠিক আছে, তো প্রথম দুটো অংশ যেমন রয়েছে সেটা আমরা রেখে দিচ্ছি, x minus three log of mod of x square plus six x plus বারো এটা থাকলো। এবার দেখো এই যে plus six into integration dx by, তো এটাকে লিখতে পারবো এক্স প্লাস তিনের হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এক্স প্লাস তিনের হোল স্কোয়ার আর এটা হচ্ছে রুট তিনের হোল স্কোয়ার, কারণ তিন যেহেতু রয়েছে, এবং সুন্দর একটা result dx by x square plus a square ফর্মে পেয়ে যাব, অর্থাৎ one by a tan inverse x by লিখে দিলেই হবে। তো যা ছিল সেগুলোকে লিখে দিচ্ছি আমরা, ঠিক আছে। তো মাঝে যেটা ছিল আমাদের সেটাই রেখে দিলাম, x square plus six x plus বারোর মড আকারে রয়ে গেল লগে, আর এখানে six into one by a অর্থাৎ one by root three tan inverse of x plus three by আমাদের রুট থ্রি প্লাস সমাকল ধ্রুবক সি। এখন দেখো সিক্স বাই রুট থ্রি রয়েছে, তো দেখি কেমন উত্তরটা রয়েছে, সেই মতো করে আমরা কিন্তু উত্তরটা সাজিয়ে নিতে পারবো। তো দেখো ওই পার্টটা যেমন রয়েছে, ওই যে রয়েছে দেখো টু রুট থ্রি, ঠিক আছে। তাহলে সিক্স বাই রুট থ্রি ছিল, তো উপর নিচে যদি আমি রুট থ্রি দিয়ে গুণ করে দিই তাহলে সিক্স রুট থ্রি আর নিচে তিন, তো কাটাকাটি হলে পরে ওই রেজাল্টটা চলে আসবে। তো আগে যেগুলো যেমন ছিল সেটা আমরা লিখে নিচ্ছি। আচ্ছা, এবারে এখানে লিখলাম টু, আচ্ছা two root three, two root three, আচ্ছা tan inverse of x plus three by root three plus সমাকল ধ্রুবক সি। তো এইভাবে আমরা পনেরো দাগের সমস্যার সমাধান করলাম। নেক্সট চলে যাচ্ছি আমরা ষোলোর দাগে যেটা রয়েছে। দেখো ষোলোর দাগে বলা হচ্ছে integration of sixteen x to the power four plus two x plus two by four x square plus one dx. তো এটাকে আমরা ক্যালকুলেশন করব। তো করতে গিয়ে আমরা কি করছি না, প্রথমেই প্রবলেমটাকে আমরা তুলে নিচ্ছি। তো প্রবলেমটা যেটা রয়েছে ষোলোর দাগে, ষোলোর দাগে বলা হচ্ছে integration of sixteen x to the power four plus two x plus two divided by four x square plus one dx, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, এই যে অংশটা রয়েছে অ্যাডজাস্ট করব, তার আগে এক কাজ করি, ভাগ করে নিই, ঠিক আছে। Sixteen x to the power four, আচ্ছা তাকে আমরা ভাগ করব sixteen x to the power four plus two x plus two x plus two রয়েছে, তো একে আমরা ভাগ করছি four x square plus one দিয়ে। তো four x square plus one দিয়ে ভাগ করলে প্রথমে ষোলো রয়েছে, তাহলে চার চারে ষোলো, তাহলে ফোর এক্স স্কোয়ার দিয়ে খাবে, ঠিক আছে। তাহলে ফোর এক্স স্কোয়ার দিয়ে খেলে sixteen x to the power four plus one into ওটা, তাহলে ফোর এক্স স্কোয়ার। এবার আমরা বিয়োগ করে দিচ্ছি, তো বিয়োগ করলে sixteen x to the power four কেটে গেল। আচ্ছা পেয়ে যাচ্ছি minus four x square plus two x, আচ্ছা minus four x square plus two x plus two এই আকারে, ঠিক আছে, প্লাস টু। তো ফোর এক্স স্কোয়ার এখানে মাইনাস রয়েছে, তো মাইনাস ওয়ান দিয়ে খাওয়ালাম, তাহলে মাইনাস ফোর এক্স স্কোয়ার আর ওয়ান ওয়ান মাইনাস ওয়ান, ঠিক আছে। আবার আমরা চিহ্নের পরিবর্তন করলাম, প্লাসটাকে মাইনাস করলাম বা মাইনাসটাকে প্লাস করলাম, তাহলে ফোর এক্স স্কোয়ারটা কেটে গেল, কি পেলাম? আচ্ছা এখানে দেখো টু এক্স তো ছিলই, আর কেউ নেই, তাহলে আমরা টু এক্সটা লিখবো, আর ওখানে দুইয়ের সাথে এক যোগ হয়ে যাচ্ছে, তাহলে আলটিমেটলি আমরা যেটা এখানে পেয়ে যাব সেটা হচ্ছে যে ভাগশেষ হিসেবে পাবো। ভাগশেষ হিসেবে কাকে পাবো না, ভাগশেষ হিসেবে আমরা পেয়ে যাব টু এক্স প্লাস থ্রিকে, ঠিক আছে? তো সেই ভাগশেষটা আমরা একটু লিখে নিচ্ছি টু এক্স প্লাস থ্রি। তাহলে দেখো এটা পেয়ে যাওয়ার সাথে সাথে আমরা জানি যে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, তাহলে উপরেরটা আমাদের ভাজ্য, ঠিক আছে? তো উপরেরটাকে আমরা লিখে নিতে ভাজ্য গুণিত ভাজক, অর্থাৎ four x square plus one ভাজক ইন্টু ভাগফল, ভাগফল হচ্ছে four x square minus one plus ভাগশেষ টু এক্স প্লাস থ্রি। আচ্ছা, নিচে যেটা রয়েছে four x square plus one, তাহলে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, ঠিক আছে? এটা কেটে গেলে কি পাবো? প্রথম পার্টটা দেখো কেটে যাচ্ছে, কেটে গিয়ে পাচ্ছি four x square four x square minus one dx, আর বাকিটাকে যেমন আছে অর্থাৎ integration two x plus three divided by four x square plus one dx, এটা পেয়ে গেলাম। আচ্ছা, প্রথম অংশের ইন্টিগ্রেশন তো খুবই সহজ, তো আর সেকেন্ড অংশটা আমাদের অ্যাডজাস্ট করতে হবে। তো প্রথম অংশে ফোর থাকছে, এক্স স্কোয়ারের ইন্টিগ্রেশন হচ্ছে এক্স কিউব বাই থ্রি, তাহলে আমরা এক্স কিউব লিখলাম আর এখানে চারের তিন করে অ্যাডজাস্ট করে দিলাম, মাইনাস ওয়ানের ইন্টিগ্রেশন এক্স। এখন দেখো এই অংশটাকে আমরা দুটো পার্টে ভেঙে নিচ্ছি, একটা হচ্ছে আমাদের একের চার করে এইট এক্স করে নিচ্ছি, তার কারণ হচ্ছে আমরা ওই ফোর এক্স স্কোয়ার প্লাস ওয়ানের ডেরিভেটিভ ফোর এক্স থেকে আমরা এইট এক্স পাবো, সেই জন্য এইট এক্স প্লাস বারো বাই এই আকারে লিখে নিলাম। তো বাকি যেটাকে অ্যাডজাস্ট করলে আমরা পাবো, দেখো অ্যাডজাস্ট করে ওটাকে আমরা লিখে নিচ্ছি যে four by three x cube, ঠিক আছে, মাইনাস এক্স প্লাস একের চার ইন্টিগ্রেশন, প্রথমটাকে আলাদা করে দিচ্ছি eight x plus eight x by four x square plus one dx, আর বাকিটা হচ্ছে টুয়েলভ বাই ফোর অর্থাৎ থ্রি ইন্টু থ্রি ইন্টু করে দেবো, তো three into integration dx by আমরা পেয়ে যাচ্ছি four x square plus one, ঠিক আছে? তো এটাকে জাস্ট সাজিয়ে লিখলে প্রথমটা যা আছে থাকবে, প্রথমটা অর্থাৎ চারের তিন এক্স কিউব মাইনাস এক্স, এটা যেমন আছে অ্যাজ it is আমরা লিখে দিচ্ছি চারের তিন x cube minus x plus, দেখো নিচেরটা ডেরিভেটিভ উপরে রয়েছে, তো একের চার ইন্টু নিচেরটা ডেরিভেটিভ উপরে মানে কি লগ মড নিচেরটা হবে, তাহলে log mod four x square plus one এটা পেলাম। এবার এখানে দেখো থ্রিটা রয়েছে, এটাকে একটু সাজিয়ে নিচ্ছি ডিএক্স বাই টু এক্স এর whole square plus one square, তাহলে x square plus a square ফর্মে পেয়ে গেলাম। তো প্রথম দিকে যে টার্মগুলো চারে তিন x cube minus x plus একের চার log mod four x square plus one, এটা যেমন ছিল তেমন আমরা রেখে দিলাম। আর এটা হচ্ছে থ্রিটা থাকলো one by a, one by a one by one tan inverse of x by অর্থাৎ tan inverse of two x plus c, তো এটা হয়ে যাচ্ছে আমাদের ষোলোর দাগের সমাধান, ঠিক আছে? তো নেক্সট আমরা চলে যাচ্ছি সতেরোর দাগের যে প্রবলেম রয়েছে, সতেরো দাগে রয়েছে integration dx by root over of x square minus x minus six, তো ওটা আমরা তুলে নিচ্ছি। তো সতেরোর দাগের problem integration Integration dx by root over of x square minus x minus ছয়। তো ছয় একে ছয়, তিন দুয়ে ছয়, তো আমরা ভাঙতে পারি। তো এটাকে ভেঙে নিলে কি হবে? Integration dx by root over of x minus three into x minus two. তো এদের মধ্যে যে কোনো একটাকে জেড স্কোয়ার ধরে নেবো, কারণ রুটের মধ্যে রয়েছে। তো আমার সুবিধার জন্য আমরা কি করছি, ধরে নিচ্ছি যে এক্স মাইনাস থ্রি সমান জেড স্কোয়ার বা টি স্কোয়ার ধরে নিলাম। তাহলে ডেরিভেটিভ করলে কি হবে? Dx equal to two t dt. তাহলে dx equal to two t dt এটা আমরা বসিয়ে দিচ্ছি। আচ্ছা, সমান তাহলে ইন্টিগ্রেশনটা লিখতে পারি two t dt divided by, আচ্ছা এক্স মাইনাস থ্রি ওটা টি স্কোয়ার, রুট থেকে বেরোলে t into root over of এক্সের মানটা কত হচ্ছে থ্রি প্লাস কে স্কোয়ার। তো থ্রি প্লাস কে স্কোয়ার বসিয়ে দিলে three plus k square minus two, ঠিক আছে। এবারে টি টি কেটে গেল, তাহলে দুইটা বাইরে এলো, integration dt by root over of t square, আচ্ছা three minus two, three minus two মানে প্লাস ওয়ান, ঠিক আছে। তো আমরা ফর্মুলা পেয়ে গেছি, তো সরাসরি লিখে নিচ্ছি two into log mod x plus অর্থাৎ t plus root over of t square plus one plus c. এবার আমরা কি করব, টি এর মান বসাবো, তো বসিয়ে দিলে রেজাল্ট হয়ে যাবে টু লগ টি এর মান হচ্ছে root over of x minus three, root over of x minus three plus root over of t স্কোয়ারের মান এক্স মাইনাস তিন, তাহলে এক্স মাইনাস তিন প্লাস ওয়ান প্লাস সি। এবার আর একটু সাজিয়ে নিলেই হবে two log mod of root over of x minus three plus root over of x minus three plus one x minus two, ঠিক আছে, তো প্লাস সি। তো এটাই হয়ে যাচ্ছে আমাদের সতেরো দাগের সমাধান। নেক্সট আমরা চলে যাচ্ছি এর পরের যে প্রবলেমটা রয়েছে অর্থাৎ আঠেরোর দাগের সমাধানে। তো আঠেরো দাগে কি বলা হচ্ছে, integration dx by root over of আচ্ছা one minus x minus x square. দেখো এখানে তো উৎপাদকে ভাঙা যাচ্ছে না, তাহলে one minus x minus x স্কোয়ারকে সাজিয়ে নিচ্ছি মাইনাস কমন নিয়ে, যে minus of x square plus x minus one. আর একটু সাজিয়ে নেই, এক্সের whole square mine plus two into x into একের দুই করলাম, কারণ এক্সটা আমাদের বোঝাতে হবে, তাহলে একের দুইয়ের হোল স্কোয়ার করলাম মাইনাস একের দুইয়ের হোল স্কোয়ার মাইনাস ওয়ান। দেখো একটু সাজিয়ে নিলেই হয়ে যাচ্ছে সুন্দর, মাইনাস অফ এক্স প্লাস হাফের হোল স্কোয়ার মাইনাস একের চার মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস পাঁচের চার, ঠিক আছে, মাইনাস পাঁচের চার আকারে থাকলো। তো এই মাইনাসটা গুণ হলে অর্ডারটা আমাদের চেঞ্জ হয়ে যাবে, পাঁচের চার মাইনাস এক্স প্লাস হাফের হোল স্কোয়ার। তো এটাকে আমরা রুটের মধ্যে বসিয়ে দিচ্ছি যে integration of integration of dx by dx by root over of পাঁচের চারকে লিখতে পারি রুট পাঁচ বাই দুই হোল হোল স্কোয়ার, তাহলে রুট পাঁচ বাই দুই তার whole square minus of x plus half তার হোল স্কোয়ার, অর্থাৎ integration root over of a square minus x square এই ফর্মে চলে এসছে ডিএক্স বাই, তো sine inverse of x by a, sine inverse of x বলতে এক্স প্লাস হাফ, এ বলতে root five by two plus সমাকল ধ্রুবক সি। তো এটাকে একটু সাজিয়ে নিলে সাইন ইনভার্স অফ two x plus one by root পাঁচ প্লাস সি। তো এটা হয়ে যাচ্ছে আঠারো দাগের সমাধান। তো এরপর আমরা চলে যাচ্ছি নেক্সট একই রকমের প্রবলেম উনিশের দাগেরটা। তো উনিশের দাগে কি বলা হয়েছে না, উনিশের দাগে বলা হচ্ছে integration of dx by root over of five minus four x minus two x square. দেখো পাঁচ দুয়ে দশ, তো আমরা এখানে পাচ্ছি না, মিডিল টার্ম করতে পারছি না, ঠিক আছে? তো তাই আমরা একটু সাজিয়ে নেব। তো কিভাবে সাজাচ্ছি দেখো, five minus four x minus two x square. তো এখান থেকে মাইনাস টুটা যদি আমি কমন নিয়ে নিই তাহলে কি পাবো, এক্স স্কোয়ার, আচ্ছা চার ছিল তাহলে প্লাস টু এক্স। তাহলে আমরা এটাকে একটু যদি সাজিয়ে নিই সুন্দর কিন্তু আমরা রেজাল্ট পেয়ে যাব আশা করি। তো সাজিয়ে নেওয়ার পর minus two into x square minus minus plus two x minus five by two, ঠিক আছে? একটু সাজিয়ে নিচ্ছি, তাহলে minus two into x square plus two into x into one, অর্থাৎ প্লাস ওয়ান যদি নিয়ে নেই মাইনাস ওয়ান করে দেই তাহলে আমাদের সুন্দরভাবে কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাব। তাহলে মাইনাস টু ইন্টু আচ্ছা এক্স এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার, আচ্ছা মাইনাস ওয়ান মাইনাস পাঁচের দুই, তো পাঁচ দুই সাতের দুই, তো মাইনাসটা গুণ করে দিলে টু ইন্টু সাতের দুই মাইনাস অফ এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে? এটাকে আমরা ওখানে বসিয়ে দিচ্ছি রুটের মধ্যে, তাহলে integration dx by root over of দুই ইন্টু সাতের দুইকে লিখছি আমরা রুট সেভেন বাই দুইয়ের হোল স্কোয়ার, তাহলে রুট সেভেন বাই দুইয়ের whole square minus of x plus ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে? তো এই দুইটাকে যদি বাইরে বের করে দেই, তো বাইরে বের করলে কি পাবো, one by root two, one by root two আকারে থেকে যাবো বাইরে, integration dx by root over of root সাত বাই দুইয়ের whole square minus of x plus ওয়ানের হোল স্কোয়ার। তাহলে কি ফর্মে এলো, dx by root over of a square minus x square, তাহলে sine inverse x by a, তাহলে one by root two sine inverse of x বলতে এখানে x plus one R by এ বলতে রুট সেভেন বাই দুই প্লাস সি। তো এটা একটু সাজিয়ে নিচ্ছি, তাহলে কি হবে না one by root two sine inverse of, calculation করলে রুট ওভার অফ এটা ঘুরে যাচ্ছে, তাহলে root over two by seven x plus one, ঠিক আছে, প্লাস সি। তো এইভাবে আমরা উনিশের দাগের প্রবলেম পর্যন্ত আলোচনা করে নিতে পারলাম। তো নেক্সট পার্টে আবারও কিছু সমস্যার সমাধান আমরা আলোচনা করব। এখন আপাতত এটুকু।